নারীরা সুস্বাস্থ্যের অধিকারী হলেই প্রতিটি পরিবার সশক্ত হবে। তাই প্রধানমন্ত্রীর সুস্থ নারী সশক্ত পরিবার কর্মসূচি সার্থক করতে রাজ্যবাসীর প্রতি আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। এই কর্মসূচির সূচনা উপলক্ষে এজিএমসি তথা জিবি হাসপাতালে মহিলাদের নিয়ে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়।
আমাদের সমস্ত কেন্দ্রে আজকে আমরা আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে এখানে শুরু করেছি, সেখান থেকে শুরু করে আরোগ্য মন্দির পর্যন্ত, পিএইচসি পর্যন্ত, urban PHC, rural যে পিএইচসিগুলো আছে সেখানে community health centre, সব জায়গায় এই ক্যাম্পগুলো চলবে এবং সেটা 2nd October পর্যন্ত এই ক্যাম্প চলবে। এবং এই শুধু 2nd October না, তারপরও এই যে বিষয়গুলো এখন একটা মানে থ্রাস্ট মুভমেন্ট দেওয়া হচ্ছে, যাতে করে এই বিষয়ে সবাই জানে। এবং আমার মনে হয় আমিও আপনাদের মাধ্যমে, আপনাদের একটা বিরাট ভূমিকা রয়েছে, আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীকে আমি বলবো, বিশেষ করে মা ও বোনদের, যে এই যে বিনা পয়সায় এই যে স্ক্রিনিং টেস্ট থেকে আরম্ভ করে, এবং মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন বিনা পয়সায় মেডিসিন দেওয়ারও ব্যবস্থা রেখেছেন। এবং এই বিষয়গুলো আজকে আমি আপনাদের মাধ্যমে বলবো যে এই যে অভিযান আজকে চলছে সেটা যেন সর্বাত্মক মানে সফল হয়, সে আহ্বান রাখবো। আর পাশাপাশি আমি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, ওনার আমি ত্রিপুরা সুন্দরী মায়ের কাছে আমি আহ্বান করব, ওনার কাছে আমি আশীর্বাদ চাইব যে উনি যেন আরও যুগে যুগে আরও ওনার দীর্ঘায়ু কামনা করি। সে আহ্বান রেখে আপনাদের সামনে আমি আমার কথা রাখব।